উত্তম মরুভূমি বা the great of desert যে মরুভূমিকে বলা হয় সেটি হচ্ছে সাহারা মরুভূমি, যেটি আফ্রিকা মহাদেশে অবস্থিত, যেটি দশটি দেশের মধ্যে বিস্তার লাভ করতে Africa Sudan, Morocco, Libya, Tunisia, Algeria, Niger এবং মালি প্রভৃতি দেশের উপরে এই সাহারা মরুভূমি বিস্তার লাভ করছে, যার আয়তন চুরানব্বই লক্ষ বর্গ কিলোমিটার, যেটি বাংলাদেশের তুলনায় বহু গুণ বড়। এই সাহারা মরুভূমিতে বিশ লক্ষের চেয়ে কম লোকের বসবাস। এর কারণ হচ্ছে এই মরুভূমিতে কোনো প্রকার মানুষের তেমন একটা আনাগোনা হয় না, বসবাসের উপযুক্ত নয়। এই জন্য সাহারা মরুভূমি এত বড় থাকা সত্ত্বেও মানুষের কম বসবাস। এই সাহারা মরুভূমিতে বসবাস করে। আর সেই তুলনায় সেই তুলনায় এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় এবং বৃহত্তম যে মরুভূমি হচ্ছে সেটি হচ্ছে এই আরবের রুপ আল খালি। রুপ আল খালি মূলত ছয় লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার, যেটি বাংলাদেশের আয়তনের তুলনায় পাঁচ গুণ বড় এই রুপ আল খালি, যেটি সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কুয়েত, বাহরাইন এই চারটি দেশের মধ্যে দিয়ে এই রূপাল খালি রয়েছে। আর রূপাল খালি, আমি এখন যে স্থানে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে রূপাল খালির একটি অংশ। এই রূপাল খালি খালি উষ্ণ, অর্থাৎ উষ্ণ মরুভূমি, যেটি যেখানে গরমের সময় আটান্ন ডিগ্রি সেলসিয়াস আটান্ন ডিগ্রি সেলসিয়াস এখানে গরমের তাপমাত্রা, অর্থাৎ গরম হয়ে থাকে। এজন্য এই রূপানের লোকের বসবাস বসবাস সে তুলনায় বাংলাদেশ এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটার। বর্তমান সময়ে বাংলাদেশের আয়তন একটু বেশি হলেও এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটার এটি মূলত আমাদের সরকারি গভর্নমেন্ট থেকে বলা হয়। এখানে যেখানে যেখানে এই রূপাল খালির মধ্যে পাঁচ হাজারের লোকেরও আনা পাঁচ হাজার লোকেরও বসবাস নেই। তাই রূপাল খালি হচ্ছে মরুভূমির মতো একটি বিস্তার এবং বিশাল মরুভূমি, যে মরুভূমি এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বৃহৎ এবং বড় মরুভূমি। ধন্যবাদ। এই মুহূর্তে যারা চশমারি সংবাদ মাধ্যমের পক্ষ থেকে এই ভিডিওটি দেখছেন, সবার জন্য আমার এই ভিডিও ফুটেজ দেখার জন্য সবাইকে আমি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই এবং এইরকম ভিডিও দেখার জন্য পরবর্তীতে চোখ রাখুন চশমারি।